ঘুমাইছত না ভাই?
এমনি আইবা।
আগের মতনই আছে।
কত করে?
কত বলতে তো সব কিছুর আইটেম তো সমান না, 200 টাকা আছে, 400 টাকা আছে, 500 টাকা, 600 টাকা। আর কি বলবো?
গতবার কিরকম বিক্রি হয়েছিল?
আমি আবার নতুন এখানে, আমি এখানে নতুন।
কিরকম আশা করতেছেন বিক্রি নিয়ে?
কিরকম তো এখন তো বলতে পারি না, কালকে বলতে পারবো বাজার দেখে।
আজকে যে বলছেন কিরকম?
আজকে হয়নি এখনো।
কিরকম এই বছরের বাজার?
এখনো তো বোঝা যায় না, মানে কালকে হলো মেইন বাজারটা।
রেটটা কিরকম রয়েছে?
রেটটা আছে, 1200 আছে, 1000 আছে, 800 আছে।
গত বছর তুলনায় কি দামটা বেশি না কম?
সব কিছুর লগে তো আমরা মিলাই ই করতে হইব আর কি। যেমন আমরা সাজনি আনি, দাম বেশি দাম হয়েছে। বাজার থেকে একটু বাড়ানি হয়েছে আর কি।
মূর্তির দামটা এই যে বাড়তাছে, কারণটা কি?
ওইটা এই যে রং, তারপরে সাজানি টাজানি এসব জানি, এদিকে তো দাম বাড়া, এই অনুযায়ী তো আমরাও বাড়াইছি। আমরা তো এটি সব কিনা, যেমন মাটিও কিনা লাগে, এটিও দাম বাড়াইছে, তারপরে সাজনিও দাম বাড়াইছে।
গত বছর কিরকম বিক্রি করছিলেন?
এই অত বেশি ভালো, তারপরে ওয়েদারও তো বেশি ভালো না, এই কারণে আবার কম যায়।
এই ছোটোগুলা কিরকম, মাঝারি কিরকম আর বড় কিরকম?
ছোটোগুলো যেমন 400 টাকা, আবার ছোটোগুলো হচ্ছে 350 টাকা, 300 টাকা, 250 টাকা।